গেছি। আমার ঘরে পর্যন্ত দুই পার্টি। আমার আর আমির হামজার নাম আমার ঘরে শুনতে পারে না। আপনারা দোনো বক্তা যে বেইজ্জতি মহিলা করে করেন। মাশাআল্লাহ, আজহারি সাহেব কত সুন্দর করে হেবি ওরা আঙ্গরে সম্মান দিয়ে কথা কই, বুদ্ধি ইয়ে করে, এই আঙ্গরে হেদায়েত করে। আমি কই, শুনো, হেমিয়া তো স্পিরিচুয়াল ডাক্তার, তোমার কলবটা সুন্দর করি, কলব তো নরম জিনিস, নরম নরম ভাষায় খুব মুচকি হাসি দিয়ে কথা বলে তোমাদের কলিজা ঠান্ডা করে দেয়। আমি আর আমির হামজা তোমাদের ক্যান্সারের চিকিৎসা করি। ক্যান্সারের রুগীকে অপারেশন থিয়েটারের অঙ্গ কাটাছিনা করা লাগে, এই জন্য অনেক সময় রুগীরা ডাক্তারের চোখে মুখে লাথি মারে, মাগার ডাক্তার অপারেশন বন্ধ করে না, ডাক্তার কয় don't care. ঠিক নিও? আমার এক বইনে কয়, হুজুরেরা যে অকথ্য ভাষা কয়, এগুলা কওয়ার মতো না, কিন্তু আমার বইনে যে কয়, হিডি কোয়ার কথা নি। ও আমার ঘুম ভাঙ্গাইয়া গেল রে হে মরার কোকিলা। ঠিক না? আমার আফার ঘুম কেন এত পাতলা আমি জানি না। হ্যাঁ? কয়, সাধ্য ছাড়া খায় না কুকিল, আদর কইরা দিলে গো মরার কোকিলা। বুঝলাম না কোকিলের ভিতরে আবার শ্রাদ্ধ হান্দাইছে কা। আরো কি কয়? কয়, আম গাছো থাকো কোকিল, ডালিম গাছে বাসা, শূন্যে আসো শূন্যে বসো, আমার কোন ভরসা, প্রাণ কোকিলা রে। ও আমায় এত রাত্রে কেনে রে ডাক দিলি? অন কুকিলাগা কে বুঝলাম না, কুকিলাগা আমার আফারে ডাক দেয়। ঠিক নিও? কয়, আম খায় তার রসে রে কোকিল, কাঁঠাল খায় তার কোষে, নবাব বাড়ির কলা খায় তার আনন্দ উল্লাসে, প্রাণ কোকিলা রে। নাউজুবিল্লাহ। আমের ভিতরে আবার কলা হান্দাই গেল কা? আপনারা যুবকদেরকে অশ্লীলতা জেনার রাজ্যে নিয়ে যাচ্ছেন। আমরা যুবকদেরকে কোলে উঠাই আহেরার আলোর হয়ে মদিনা তৈয়বা হয়ে তাদেরকে জান্নাতে নিতে চাই। ও প্রিয় বোন, কেউ আছেন, কোনো গায়িকা আছেন আমাদের মায়ের বয়সী, আপনারা রসুলের তরিকাতে আসেন। আপনাদের জন্য এগুলো তো বলা জায়েজ নাই। আপনাদের কণ্ঠে নূর আছে, আপনাদের এই কণ্ঠে আল্লাহ ট্রাফিক সিগন্যাল বসাইছে। ফালা তাখদানা বিল কাউল, কে কয়? আল্লাহ। কে কয়? আল্লাহ। কোন সূরা? নূর। সূরা। ও মহিলারা, তোমরা মায়াবী কণ্ঠে পরপুরুষের সাথে কথা বলিও না, বলিও না গো। কে কয়? আমাদের তো কোনো কথা নাই। যেখানে আপনাদের পরপুরুষের সাথে মায়াবী কণ্ঠে, পিচ্ছিল কণ্ঠে, প্রেমময় কণ্ঠে কথা বলা নিষিদ্ধ, সেখানে আপনার এইভাবে বেহায়াপনা ড্রেস দিয়ে, ও আমার এত রাতে কেন রে, কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অকথ্য ভাষা কি আপনারা বলেন না আমরা বলি? আমরা তো আপনাকে মহব্বত করে কোলে নিয়ে মাথায় নিয়ে জান্নাতের দোরগোড়া পৌঁছাতে চাই। আপনারা তো আমাদের দুশ্মন না, আমরা তো আপনাদের দুশ্মন না। আপনি কেন মাহফিল বন্ধের কথা বলেন? এই মাহফিল তো বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত চলবে, আপনারা বন্ধ হয়ে যাবেন। এই আশেকের রসুলেরা, কলিজার টুকরারা কিয়ামত পর্যন্ত মাহফিল করতেই থাকবে। আল্লাহু আকবার। আম্মাজিরা কি অবস্থা! কিছু কিছু মহিলারে এইভাবে গলা সলঙ্গা গানে হুজুর কয়, আরে এরে যে এইভাবে ঢুকাই দিতে আছে। কয়েকজন স্বামীর সাথে তারা কর্কশ ভাষা কথা কইছে, পরপুরুষের সাথে মায়াবী কণ্ঠে কথা কইছে। উড়ান ঝাড়ু দিতে দিতে হুত খাড়াই রয়েছি, বাপে যাইতে আছে গাড়ার আগে দি নিমসার বাজার। তো বুড়িয়ে মেজাজ খারাপ করি হুতের দিকে আঙ্গুল নাড়ে, একা তো হিসিয়া কই রে তোর আব্বাতে হান সাবাইতে সাবাইতে নাগর দুলাতে বাজার যার নিমসার জিজ্ঞেসিনি কিতা লাগবো না না লাগবো। দেখছি নি অঘোষিত নেত্রী, এটা জিজ্ঞাসিনি রাজ্যে তো 7 দিন নুনা আলাপ করি খাই, জিজ্ঞেসে না করে ক গই নুনাইন তো বুড়িগারে হিসে দেখছে দিয়েছে কেন দেখছেন নি, পুরো আসমান পর্যন্ত হিসে লাড়া খাইছে। এমনি বুড়িগারে দিয়েছে তে হেতির মাথার ইয়েন দিয়ে জন্য বুড়িগা ওই গাঁডার আগে থাই হেতির দিকে চায়, হামসা ভাইয়া চায়, বুড়া গাডালার কজ্জা তো সুন্দর লাগে। বুড়িগা হামসা কিতা করবে এই বয়সতে, বুড়িগা তাইরে তুই যাইবে কোন, আর এতে কজ্জা করলে সুন্দর লাগে, এটার ভিতরে একটা ঢক আছে কেন রে? এটা বুড়িগারা বুঝবো, তোরা কইতে ইত্তিন। তোরা তো তোর তো কত হাম দি বিয়ে করস, তোরা ভ্যালেন্টাইন ডে লই আডস, হেতে নিজে বেরিয়ে চো জানো ভ্যালেন্টাইন না, তুই 14 ফেব্রুয়ারি লই আডস। তো করলে বিয়ে সাইডটা ঠিক করে দেখছি ভাই, জান্নাতে 72টা কয়টা তুই না করলি বিয়ে, তুই আসত কি ভ্যালেন্টাইন লই এইসব এইসব বিয়ে কি করবি নি? নিমসার কি আবার আইবি নি? বেশি কিনি গাইয়ালা এই মাথা তুই বেচতে বেচতে এই মাথার যা, এরে খানাতে আর বিয়েতে কোনো পারমিশন নিবি না, যা রুটা দেখাই লেবি, যা মন চা বিয়ে করি গেলা। কয়টা? 4টা। কয়টা রে? তবে বাড়িতে ও শুনাচ্ছা মারিয়ে লেব, আরে তোর নসিবে তো কোপ আছে, আরো মারিয়ে লেব। কোবতে লাখশো মারামারি লাগাই ওরা আছে কুমিল্লা। আল্লাহ এই হুজুর আর এগারো মানিও না। হুর হাইব তো এটা তো ভাবিরে করতে ইচ্ছে না, যে কই না দিবে আফসারি ভাই কইছে 72 জন হুরাইও করতে হইব সিস্টেম করি বলে জান্নাতে যে হুর দিব এরকম থুতুর গ্রানে পৃথিবীর মানুষ পাগল ফারা হয়ে যাব। খুব সুন্দর তো সুন্দর কি কে কইছে এইসব কথা? আরে শোনো না, কথা শেষ হয় না তো। এই হুরের কথা তুমি বেলে ডকে রইবা, তুমি তাদের নেতা হইবা। তাহলে হিসেব কথা বাদ দাঁত দিকে চাও। কারো শোনো না, আল্লাহ বেলে আরে হিগুন বিয়ে হড়া দিব কত নে দুনিয়াতে না আখেরাতে? আখেরাতে। তাইলে এডি বাদ দাও, অন তুই আর I love you কও। এই জাতের কাছে তো হুর হাইবি এটাও কম যাইতো না, বিয়ে তো দূরের কথা, এই আশা হইতো না তো গো। যদি বিধবার উপকার করতে যাস বিয়ে করি, খুব আর গেরাম কেউ নাই, তুই নিরে উপকার করতে এসো, তোর ঘরে করতাম না, ঘরে বউ গিয়েও আর আইবি দরকার নাই, একটা লোক কোন রকম মর। যেভাবে কথা কয় যেন হেতিরে কুত্তা কামড়াইছে। একই ব্যক্তি মার্কেটে যায়, সিএনজি রিজার্ভ করি কি সুন্দরে যায় দোকানে বইয়ে সাজগোজ দেখছ তুই কত ড্রেস রে, আল্লাহ করতে পারে এটা দোয়ানো যাইলে কিনলে যাইবার আগে সাজে, বাড়িতে ছাগল ছাগলের মতো চলে, নোলক দোলক গোলক টোলক লাগায়, লিপস্টিক টিপস্টিক লাগায়। হেই 60 বছর আগে বিয়ে করছে এরকম হয়ে গেছে এতি। এবার বুড়িয়া কই রে কনায় যাও, কনায় যাই, তুই যাও না মার্কেটে যাই। বিদায় হাদায় অ্যাক্সিডেন্টে মরে, স্টার লাইনে না কেমনে মরে, কত বিদায়ও নেয় না বুড়িয়া তুই যেন অজ্ঞ তোজ্ঞ তিতে হয়ে গেছে গা। বাজারে যাইয়ে দেখছি নি কেমনে বইয়ে সত্তর খান প্লাজাতে, সালাম আলাইকুম ভাইয়া কেমন আছেন? ফরপুরুষের সালাম দেয়, সালামের স্টাইলটা দেখছি তুই কত মজা। সালাম আলাইকুম ভাইয়া কেমন আছেন? ভাইয়া, আর ভাইয়া করে ভাইয়া কেমন আছেন, সে সময় কথাটাই অন্য স্টাইল হয়ে যায়, ঠিক রে? কয় এদিকে হুজুরেরা কি বোঝে না, আলাদা এক কিছু শেষ করি গেছি, মা বোনের এটা করতে হইতো না, ঠিক রে? ভাইয়ারে কত সুন্দর একটা লিনের মধ্যে লিনের বাসা এ করে, ভাইয়া কেমন আছে? দোকানদারে কি কয়, হে মধ্যে আসলে দিয়ে তিন আলিফ টেনবো, ওরা আপু বহুদিন পর এসেছেন, গরিবের দোকানে হাতির পাড়া, বসেন আপু। ও ভাইয়া না এমনটি বলতে নেই কা, এতে আবার ঢাকায় ওদের মারি দিছে, মিশাই লেব বুঝে আর কি, সে খুব ভিআইপি কাস্টমার। কাকু বন নাকা বসেন, মানে বন নাকা অন্য স্টাইল আর কি। এরপরে কবে রে রসমালাই দধি ফন্সের মিষ্টি দে। তখন আফা কয় ভাই যে কি যে বলেন এখন না রমজান মাস না, কদূর আপনারা কি সবসময় রোজা থাকতে হয়? সুয়ালে মোকাদ্দার আর কি, সাইলেন্ট কোশ্চেনের অ্যান্সার, ঠিক না রে? ও ভাইয়া না শরম দিতে নেই, ও বসেন। ও ভাইয়া দ্রুত দেন, আপনার ভাইয়া রাগ করবে, দ্রুত শাড়ি দেন, গত বছর যে শাড়িটা দিয়েছেন না সেটা ভুসি উঠেছে আর রেট বেশি হয়েছে, এবারে এমন একটা লেটেস্ট মডেলের শাড়ি দেবেন পুরো নিমসার যাতে লাড়া খাওয়াইতে পারি। কো আপু কোনো চিন্তা নেই বসেন। কত সুন্দর চিপে চিপে কথা কয়, আর বাড়ির কথা কয় যেন হেতিরে কুত্তা কামড়াইছে, এরকম মহিলা লোয়ার সর নাই রে। আমারে মার খাবাচ্ছে আল্লাহ দোয়াই। আমি আম্মাজিরা শোনেন, আমি শিখে দিতেছি নাই কইব, এবার শোনেন, এরকম মহিলা লোয়ার সর নিমসার নাই রে। শুনছেন নি আপনারা? আরে হ্যাঁ লাভ নাই, হ্যাঁ তারা কয় বেলা আছে। আচ্ছা তিনবার একটা সাক্ষী দে, কবি বেলা নাই, এরকম মহিলা কুমিল্লা নাই রে।
এগুনের কি করব? এভাবে হলঙ্গা গাইব। আর কিছু কিছু বোনেরা, কলিজার টুকরা বোনেরা বয়েস বেচে, 500 টাকা 1000 টাকা দি বেচেনি। আমার মোবাইলে টাকা নেয়, গরওয়ালির মতো কই দে, দয়া করে রিচার্জ করুন। জায়েজ আছে? জায়েজ আছে? ইহুদি নাসারারা আমাদেরকে জবাই করে দিছে। আবার নিমসার হাসপাতালের, ক্যান্টনমেন্ট হাসপাতালের অ্যাড দেয়, অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা। না আর না ঢাকা, আর না চট্টগ্রাম, আর না কুমিল্লা টাওয়ার, হাতের নাগালে পেয়ে যাচ্ছেন অত্যাধুনিক সেবা আমাদের ক্যান্টনমেন্ট ডায়াগনোসিস সেন্টার। এরপরে মহিলা কয়, হ্যাঁ রুগী দেখেন ডাক্তার তানিয়া সুলতানা, মা ও প্রসূতি বিদ্যা বিশেষ পারদর্শী। এবার পুরুষে কয়, হ্যাঁ অর্থোপেডিক্স ডাক্তার, আর না ঢাকা, ঢাকা মেডিকেল কেন যাবেন, হ্যাঁ চলে আসুন আপনার হাতের নাগালে এই চান্দিনা ইস্টার্ন প্লাজাতে মেডিকেল সেন্টারে চলে আসুন, রুগী দেখেন ডাক্তার তাহিদুল করিম মজুমদার, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ। এবার মহিলা কয়, হ্যাঁ আমরা অল্প খরচে আপনাদেরকে অত্যাধুনিক সেবা দিয়ে থাকি। জায়েজ আসেনি? কে কয়? তা আপনারা আল্লাহরে দরিয়ে বা চান না, ফোন করেন আল্লাহরে। আপনারা কন আমরা অকথ্য ভাষায় এগুলা ক্রিটিসাইজ করি না। আপনার কণ্ঠ যদি সুন্দর হয়, প্রিয় বোন, প্রিয় আম্মা, ও গায়িকা আম্মা, আপনার কাছে আপনাকে হাত জোড় করে বলি, আপনি তাহাজ্জুদ পড়ে দোয়া করেন, তওবা করে ফিরে আসেন, আপনার ছেলেকে আল্লাহ কাবার ইমাম বানাবে, আপনার ছেলের কণ্ঠ মিজানুর রহমান আল আজহারির মতো হবে। আপনি সন্তানের মাঝেই বেঁচে থাকবেন, আপনি স্বর্ণের খনি, আপনার পেট থেকে রাষ্ট্রপতি বাহির হবে, আল্লাহর ওলি বাহির হবে, বিশ্ববিখ্যাত স্কলার বাহির হবে। আপনাকে মঞ্চে এভাবে করার জন্য আল্লাহ পাঠায় নাই। গান গাইবে তো কারা গাইবে? পুরুষেরা। তাও কি বাদ্যযন্ত্র সর্ব অবস্থা হারাম? হ্যাঁ, নবীজি কয় জাহান্নামের এক বা দরজা আমি দেখছি কিছু কিছু পুরুষ মহিলারে এভাবে বুকের মধ্যে ফিডাইয়া ছাটনা করলে, আমি তা করে এ বিভিন্ন রকমের পোশাক গায়ে দিয়ে রাখছে, পোশাকগুলো অত্যন্ত বিশ্রী। কইলাম জিব্রাইল, এগুন কোন পার্টির, কোন দেশের পুরুষ মহিলা? কয়গুন আপনার দলের লোক। আমনের উম্মতের যে সমস্ত পুরুষ মহিলা গান বাজনা করছে, বাদ্যযন্ত্র বাজাইছে, মেকআপ ড্রেসিং করাইয়া দর্শকদেরকে আনন্দ উল্লাস দিছে, এদেরকে অত্যন্ত বিদঘুট জামা পরাই তাগো কলজা খুলতে আছে, ছাটনা খুলিয়ালার। নবীর হাদিসটা বিজ্ঞানের সাথে মিল আছে, প্রত্যেক বাদ্য যন্ত্রের অ্যাকশন কিন্তু বুকের দিবে, বুকের দিকে, ঠিক নি রে? এইভাবে বইলা হারমোনি কোলে লই এটাতে দিলে আয় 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 বুকের দিকে, ঠিক নি রে? এবার ওই কিতে একটা বেলা বাজা দে, কোথায় কোথায় কোথায়, বুকের মধ্যে ডোল লাগাইতে দেখছি নি, বুকের মধ্যে বাড়ি দোজক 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 দোজক।
এবার আরো কিতা একটা বাজাই দিনা কয়জন? কে কে? কয়জন? কয়জন? ঠিক নি রে? এবার হাতের মধ্যে ওই ফেলেট দুইটা ধরি, এটা কিতা বাজানা? কয়জন কয়জন তো হেতে কইলিছি বলে, এটা কইতে আছে দশজন, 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 দশজন। ঠিক নি রে? আইসেনি বুকের দিকে সব একসাথ। নবীর কথা সত্য। ও প্রিয় ভাইয়েরা, তওবা করে চলে আসেন। উল্টা আপনারা কোরআনের প্রতি এলজাম লাগাইছেন, কয় কোরআনের মাহফিলের কারণে আঙ্গো মেলা খেলা বন্ধ, আঙ্গো গানের কনসার্ট বন্ধ। গানের কনসার্টকে ধ্বংস করার জন্য আল্লাহ রসুলের প্রেসক্রাইব হয়েছে পৃথিবীতে, ঠিক না? আর এক ভদ্রলোক 50 লাখ টাকার চ্যালেঞ্জ স্যালাইনের লতা দিছে। কোরআন আবার লেখন লাগবে না, নাউজুবিল্লাহ। সাহাবীরা করছে, নবীজি করেছেন? এমনি কয় আছে, কোন দিব করে এবং কোন দি আছে কিতাব বোধ এটা নিজেরা সাফান লাগবে। কিতাবের নাম অসুবিধা কি? কিতাবের নাম? ও যুবক, তোমরা কি গান বাজনা শুনবা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পথে যাচ্ছিলেন, গানের আওয়াজ শুনে হুজুর কানের ভিতর আঙ্গুল দিয়ে সহকারীকে বললেন, গানের আওয়াজ কি শোনা যায়? কয় যে শোনা যায়। চেপে ধরে থাকলেন। বহুদূর যাওয়ার পর কয়, গানের আওয়াজ কি শোনা যায়? না হুজুর, শোনা যায় না। হুজুর কানের ছিদ্র থেকে হাত নামাইলেন। ও প্রিয় মানুষেরা, আমার কলিজার টুকরা যুবকেরা, যে নবী গানের আওয়াজ শুনে কানের ভিতর আঙ্গুল ঢুকাইছে, সে নবীর ছাত্ররা, উম্মতেরা ওই কানের ভিতরে ইয়ারফোন লাগাই গান শোনে গো। শুনবেন নি? সীসা ঢালাই করবে কানে, আহা, কানে একটা ফোকা ঢুকলে, ফিফড়া ঢুকলে পাগলের মতো ছটকায়। সীসা ঢালাই করলে কিভাবে আপনি থাকবেন, ঠিক না? আমরা মূলত সংস্কৃতির পক্ষের লোক। আপনারা আমাদেরকে ভুল বুঝতেছেন। কোরআনে কারিমে একটা সূরার নামে আছে সূরাতুশ শুআরা, গান, কবিতা, সাংবাদিকতা। এই সূরা নাজিল করে আল্লাহ জাল্লাহু শানু সুস্থ সংস্কৃতির কথা বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন কবি, সাহিত্যিক, সাংবাদিকদের জন্য। অশ্লীল সংস্কৃতির বিপক্ষে ইসলাম সবসময় দাঁড় হয়েছে, ঠিক কি না? আপনি সেগুলো গান যেগুলো দেশের কথা, দশের কথা, দেশ মাতৃকার কথা, লোক থেকে লোকান্তরে প্রতিটি অন্তরে অন্তরে প্রবাহমান, সে গান আপনি।